আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখেন কুমড়া ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। সাধারণত সবাই ভর্তা বানায় বা ভর্তা খেয়ে থাকে, ভালো লাগে। আমি কীভাবে বানাই সেটা আপনাদের দেখাবো। দেখেন তো, সর্বপ্রথম আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কুমড়োটা আমি কচি কুমড়ো, ওই জন্য খোলা সহ কেটে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খোলাটা থাকলে আরও ভালো লাগবে, অসুবিধা না, আপনারাও ফেলবেন না। আর আপনারা চাইলে বড় বড় টুকরো করে ভাতের মধ্যে সিদ্ধ করে নিতে পারবেন, সেই টাইমটা বাঁচবে, আপনাদেরও মানে সুন্দর হবে। তো দেখেন কচি কুমড়ো ভাতটা খুবই ভালো লাগে, আপনারাও বানিয়ে খাবেন যেভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে আমি কড়াই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে কড়াটা জাস্ট যেন পুরো দিকে মাখানো হয় এরকম, খুব বেশি না। দিয়ে এবারে কুমড়োগুলো আমি দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। হালকা করে নেড়ে চেড়ে পর দু মিনিট মতন, যে একটা পানি ভাব থাকে সেটা যতক্ষণ না টেনে নেয়। এবার আমি পানি দিয়ে দেবো অল্প করে। এখন দু মিনিট আমি নেড়ে চড়ে নিয়েছি, হালকা করে ভাজা মতন করে নিয়েছি, কেন এটা ভাতে দিচ্ছি না তো ওই জন্য এরকম করলাম। অল্প করে একটু পানি দেবো, কুমড়ো কচি, বেশি পানি দেওয়া লাগবে না, অল্প পানি দিলেই এই মানে হয়ে যাবে, কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। এই সময় আমার গ্যাসটা জোরে আছে। এবার আমি গ্যাসটা আস্তে করে দেবো। পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন পানিটা পুরো শুকিয়ে গেছে আর একদম সুন্দর হয়ে গেছে, যেন মনে হচ্ছে ভাতে দিলে যেমন হয় সেরকমই। বেশি পানি দিলে কি হবে, ভর্তাটা পুরো ল্যাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, পানি পানি ভাব হয়ে যাবে, ওই জন্য পুরোটা শুকিয়ে নিতে হবে। তো দেখেন আমি কড়াই গরম করে পরিষ্কার করে নিয়ে গরম করে নিলাম। তাতে সর্ষের তেল দিয়ে আমি চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও ভর্তাটা বানাতে পারেন, কিন্তু শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালো আসবে, কালারটা সুন্দর আসবে, তার জন্য দিলাম। তো এবার কুমড়োটা আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখেন কুমড়োটা কত সুন্দর গলে গেছে। কুমড়োটা আমি সাইডে রেখে দিয়ে এবার আমি অন্য একটা প্লেটে শুকনো লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে ভেঙে নেব, লবণগুলো কষলে নেব। এটা তো সবাই জানে, এই সবাই এইভাবেই মানে শুকনো লঙ্কা কষলে থাকে। এবার দেখেন আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, পেঁয়াজটা ভালো করে আমি চটকে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আপনার চাইলে পেঁয়াজ পেঁয়াজটা বেরেস্তা করে দিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে। এবার যে কুমড়োগুলো আমি নিয়েছিলাম সেই কুমড়োগুলো আমি ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে দেবো, যাকে বলে হাতের ছোঁয়া, খুব ভালো লাগবে খেতে। এইবার দেখেন যে কুমড়ো ভর্তার যে মেন হিরো সে হলো লেবু। এই লেবুর দেওয়ার কারণে খুবই ভালো লাগবে। আপনারা গরম ভাতে রুটি পরোটা যার সঙ্গে খাবেন খুবই ভালো লাগবে। সাধারণত কুমড়ো ভর্তা সবাই খায়, কিন্তু লেবুটা অনেকে দেয়, অনেকে হয়তো দেয় না, কিন্তু আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভর্তাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন একটা। আপনারা কেউ কমেন্ট করেন না, কমেন্ট করবেন।
ঝটপট হয়ে গেল কুমড়ো ভর্তা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।